সভাপতি উপস্থিত এই কাকদ্বীপ মহকুমা এরিয়ার বিভিন্ন দ্বীপ এলাকা থেকে, বিশেষ করে পাথর, সাগর, মৌসুমী বিভিন্ন দূর এলাকা থেকে এবং দুর্গম এলাকা থেকে আপনারা আজকের এসেছেন আপনাদের নিজেদের দাবি দেওয়ার ভিত্তিতে। এবং সেই দাবি দেওয়ার ভিত্তিতে আমরা বলতে চাই, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী যে লড়াই আন্দোলনের ইতিহাস আছে, আমাদের একটু বলে রাখা উচিত। আমরা শুরু করেছিলাম এই জেলাতেই প্রথম এই সংগঠনটি, এই জেলার যাদবপুরে এই সংগঠনটি প্রথম শুরু হয়েছিল এবং শুরু করেছিলেন আজকের আমাদের রাজ্য সম্পাদক এবং জেলা সম্পাদক, রাজ্য সম্পাদক মাননীয় শ্রী কান্তি গঙ্গোপাধ্যায় মহাশয়, জেলা সম্পাদক শ্রী প্রবীণ সাহা মহাশয়। এবং ছোট্ট একটা জায়গায় সংগঠনটা শুরু হয় এবং ধীরে ধীরে যখন কিনা আমাদের এই বিশেষ চাহিদা সম্পন্ন যে মানুষজন, তখন তাদের সমাজে তাদের কোনো সম্মান থাকতো না, মর্যাদা থাকতো না। তাদের বাবা মার দেওয়ার যে নামটা, সেই নাম মানুষ ভুলে গিয়ে তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ যেটা বিকলাঙ্গ, সেই নামেই তারা ডাকতো এবং তাদেরকে অবহেলা চোখে দেখতো, তাদেরকে অবাঞ্ছিত মনে করত। সেই সময়ে এই সংগঠনটা শুরু হয় এবং সংগঠনটা শুরু হতে হতেই ধীরে ধীরে এর ব্যাপ্তি আজকে অল ইন্ডিয়া, সারা ভারতবর্ষ, সারা ভারতবর্ষব্যাপী এই সংগঠন। এবং এই সংগঠনের নিচের তলার কত ভিড়, আমরা আগেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা বলেছি এবং আপনারাও সেই সেই সংগঠনের ডাকে আপনাদের দাবি দেওয়ার জন্য, আদায়ের জন্য প্রশাসনের কাছে এসেছেন। এবং সংগঠনটা প্রথমে প্রথমের দিকে তেসরা ডিসেম্বর যে প্রতিবন্ধী দিবস, সেই প্রতিবন্ধী দিবসে প্রতি বছরই এখান থেকে বহু কষ্ট করে প্রতিবন্ধকতাযুক্ত মানুষজন সেই দিল্লির যন্তর মন্তরে যেতেন এবং সেখানে গিয়ে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দিতেন এবং সেই স্মারকলিপি দিয়ে আস্তে আস্তে প্রতি বছরই চাপ দেওয়া শুরু। এবং লোকসভার অন্তরে অভ্যন্তরেও কিছু সদস্য ছিলেন যারা আমাদের প্রতি সমবেদনা সমবেদনা জ্ঞাপন করতেন, তারাও সব সাংসদের মধ্যে আমাদের হয়ে লড়াই করেছেন। এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও ভারতবর্ষ প্রতিনিধি হয়ে গিয়েছেন এবং সেখানেও আন্তর্জাতিক ক্ষেত্রেও এর একটা প্রতিবন্ধকতাযুক্ত মানুষজনের জন্য সরকার কি ভাবছে, তারা কতখানি অগ্রগতি করেছে, অগ্রগতি হয়েছে তাদের, সেটাও কিন্তু সেখানে আলোচিত হতো। এবং প্রতি বছরই নতুন নতুন কিছু কর্মসূচি, নতুন নতুন কিছু পদক্ষেপের কথা বলা হতো এবং ভারত সরকার সেটা মেনে নিয়ে আসতো। কিন্তু এরকম ভাবে চলতে চলতেই দু হাজার ষোলো সালে যখন গোটা দেশে প্রতিবন্ধকতাযুক্ত মানুষের এই সংগঠন উত্তাল হলো, তখনই কিন্তু দু হাজার ষোলো সালে মানতে বাধ্য হলো রাজ্যের দেশের প্রধানমন্ত্রী। সেখানে বলা হলো, একটা আইন তৈরি হলো দু হাজার ষোলো, আমরা আগেও বলেছি, তাও আবার বলছি, সেখানে দু হাজার ষোলো প্রতিবন্ধকতা আইন তৈরি হলো। সেই আইনে প্রথমেই বলে দেওয়া হলো যে এই আইন কার্যকরী করতে হবে পাঁচ বছরের মধ্যে। কোথায় হলো? আইনসভায় হলো। আইনসভায় কারা ছিল? আইনসভায় ছিল সমস্ত রাজনৈতিক দলের সাংসদরা। তাদের সবার সম্মতিতে এই আইনটা পাস হয় এবং এই আইনেই বলা ছিল পাঁচ বছর, অর্থাৎ বাইশ সালের মধ্যে এই দু হাজার ষোলো আইন কার্যকরী করতে হবে গোটা দেশে। কিন্তু বর্তমানে চিত্রটা কি? বর্তমানে চিত্র দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন রাজ্য এই সেইটা আমাদের এই যে দু হাজার ষোলো আইন কিছু কিছু মানলেও পুরোটা কার্যকরী হয়নি। আমাদের রাজ্যে তো কথাই নেই, পুরো দেশের যত রাজ্য আছে কোথাও ছ হাজার, সাড়ে ছ হাজার এবং অন্যান্য তাদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। পাশে উড়িষ্যায় আড়াই হাজার, তিন হাজার, অন্ধ্রে পাঁচ হাজার, ছ হাজার এবং দিল্লিতেও পাঁচ হাজার। এরকম ভাবে আপনারা খোঁজ নিয়ে দেখুন, প্রত্যেক সরকারই তাদের মানসিকতার থেকে, তাদের মানবিকতার থেকে তারা কিন্তু বুঝেছেন যে এই অংশটা একটা কম নয়, এই অংশটা দুর্বল অংশ, দুর্বল অংশ, সেই কারণে তারা হচ্ছে যে এদেরকে এদের প্রতি বিশেষ চাহিদা সম্পন্ন বলে বিশেষ নজর দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা পশ্চিম বাংলাবাসী, এখানে সরকার মানবিক ভাষা বললেও মানবিক হচ্ছেন না, এখানে তিনি মানবিক হচ্ছেন না। আজকের দিনে দাঁড়িয়ে যে এক হাজার টাকা, সেই এক হাজার টাকাও যখন ঘোষণা করেছিলেন তখন আপনাদের মনে থাকবে, সেই বছর দু হাজার ষোলো আইন হয়ে যাওয়ার পর তেসরা ডিসেম্বর আমরা রানী রাসমণিতে গিয়েছিলাম এবং সেখানে আমরা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদনগুলো জমা দিতে, আমাদের কিছু কথা আমাদের প্রতিনিধিরা বলবেন। সেই সময় দেখা গেল যখন আমরা এগোচ্ছি তখনই পুলিশ বাহিনী এসে পুলিশ বাহিনী এসে যাদের প্রতিবন্ধকতা যুক্ত যে মানুষজন, তাদের যে সহায়ক যন্ত্র, হুইল চেয়ার, ট্রাইসাইকেল সব লাঠি দিয়ে ভেঙে তাদের রাস্তায় ফেলে দেয় এবং আমাদের মাননীয় রাজ্য সম্পাদক শ্রী কান্তি গঙ্গোপাধ্যায়ও রাস্তায় পড়ে যান। এবং সেই দিন সমস্ত হসপিটালে ভর্তি হয়। তারপরেই রাতের অন্ধকারে ঘোষণা হলো, বললেন কি পঙ্গু ভাতা। দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন পঙ্গু ভাতা, রাজ্যের সমস্ত মানুষ রে রে করে উঠলো, একই কথাবার্তা। তখনই উনি নাম দিলেন মানবিক ভাতা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখছি, যখনই জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, যখন ওষুধপত্র প্রতিদিন দিন জীবনদায়ী ওষুধপত্রের দাম দিন দিন বাড়ছে, সেখানে দাঁড়িয়ে দেখছি কি আমাদের ভাতা কিন্তু বাড়ছে না। কেন বাড়বে না? আমরা যদি এক একশো চার কোটি মানুষ থাকে, চার কোটি কমপক্ষে প্রতিবন্ধকতা যুক্ত মানুষ, তাহলে চার কোটি প্রতিবন্ধকতা যুক্ত মানুষ যদি থাকে, চার কোটি তার পরিবারের যদি আমি চারজন করে ধরি, তাহলে তারা কারা? এই দেশের নাগরিক। তারাও সাধারণ মানুষের মতো প্রতিনিয়ত জিনিসপত্র কিনতে গিয়ে ট্যাক্স দিচ্ছে, তারাও প্রতিনিয়ত ট্যাক্স দিচ্ছে এবং ট্যাক্স দিয়ে সেই ট্যাক্সে সরকারটা চলছে এবং নিয়মিত তারা হচ্ছে ভোট দিচ্ছে, নাগরিক হিসাবে ভোট দিচ্ছে, অন্য সবার মতো নাগরিক হিসাবে ভোট দিচ্ছে এবং তারা প্রতিনিধি নির্বাচন করছে, যে রাজ্য সরকার চালাবে, যে কেন্দ্রীয় সরকারটা চালাবে, সেরকম তারা ভোট দিচ্ছে। তাহলে তাদের টাকা, তাদের ভোটের প্রতিনিধিরা জিতে যাওয়া সরকার চালাচ্ছে, তারা কিন্তু আমার তাদের কথা ভাবছেন না। আবার কোনো কিছু দেওয়ার সময় বলছে আমি দিচ্ছি, আমার কথা শুনতে হবে। আমি মানে কে? আমি মানে কে? তাহলে সেখানে যারা বসে আছে আমাদের প্রতিনিধি, আমি মানে কারা? তাহলে আমাদের প্রতিনিধিরা বসে আছে, আমাদের টাকা খরচ করবে আমাদের জন্য। তাদের শুধু প্ল্যানিং করার দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের প্ল্যানিং করার দেওয়া দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে কোন সরকার কি বলেছে যে আমি দিয়েছি, আমি দিচ্ছি, আমার কথা শুনতে হবে, আমার বিরোধিতা করা চলবে না, বিরোধিতা করলে নানাভাবে অত্যাচার আপনার উপর নেমে আসবে? কিন্তু আমরা মনে করি, আমরা কোনো কিছুকে ভয় পাই না। আমরা কিন্তু শারীরিকভাবে প্রতিবন্ধকতা যুক্ত হলেও মানসিকভাবে আমাদের জোর সাধারণ মানুষের থেকেও বেশি। আমরা কোনো লাঠিকে ভয় পাই না, আমরা চোখ রাঙানিকে ভয় পাই না। আমি আমরা বুঝি আমাদের দাবি আমাদের আদায় করতে হবে। আমরা ভিক্ষা চাইছি না, এই এক হাজার টাকা আমরা ভিক্ষা চাইছি না, আমাদের অধিকার চাইছি। আর তুমি বলেছিলে সরকার, দেশের সরকার, প্রধানমন্ত্রী পাঁচ বছরে এটাকে কার্যকরী করতে পারোনি, করতে হবে কিন্তু পারোনি। তাহলে সাধারণ মানুষ যদি আইন ভাঙে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আপনারা বলুন ওই প্রধানমন্ত্রী তাদের যে সাংসদ সাংসদ আছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে হবে? আইনটা কার্যকরী করলেন না, আইনটা আপনারাই করলেন, কার্যকরী করলেন না, সেখানে দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে? এবং আমাদেরকেও সেই আইনের পথে যেমন যেতে হবে। আমার রাজ্যে এই লড়াই আন্দোলনটাকে আরো আরো তীব্রতর করতে হবে, কারণ আমরা অনেকটা পিছিয়ে আছি। অন্য যে অন্য রাজ্যের সরকার মানব দরদি হয়েছে, কিন্তু এখানে দাঁড়িয়ে মুখটা মানবিক হলেও সেখানে দাঁড়িয়ে তার মানবিকভাবে ভাবছেন না। সেই জন্য আমরা কোনো লড়াই, আমরা চাই যে মানবিক হওয়ার জন্য তাদেরকে বারে বারে বলা, এবং সেই কারণেই আমরা আজকে এখানে এসেছি। আজ এখানে এসেছি যে সুপার তার যে তার যে ক্ষমতার কথা বলেছেন যে তার তার সম্ভব নয়, পোর্টালে একটাই কম্পিউটার অ্যালোটেড, গভর্নমেন্ট একটাই কম্পিউটার অ্যালোটেড করেছে। আর আজকে শুনলেও অবাক অবাক হবেন, দিল্লি সরকার এই যে পোর্টালের কাজটা হয় অনলাইন বন্ধ, অনলাইন বন্ধ। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাহলে এই অনলাইনের কাজটা কি করে হবে? তারা কি আবার সেই পাথরের চিপলটে যাবে, হেরম্ব গোপালপুরে যাবে, মৌসুমিতে যাবে, না সাগরদ্বীপে ফিরে যাবে, আবার আসবে কোনটা? তাহলে সেখানে কৈফিয়ত দিতে হবে সমস্ত জায়গা স্তরে কৈফিয়ত দিতে হবে যে এই এইটা এটা পারবে না, আমরা জানি সুপার পারবে না, এখানে কেউ পারবে না, এটা কেন্দ্র সরকার অবহেলা করছে, এটা কেন্দ্র সরকার অবহেলা করছে। আপনি জেনে রাখবেন, গত পঞ্চায়েতের সময় আমাদের নির্বাচন থাকার কারণে আমরা কিন্তু ওই দিল্লিতে যেতে পারিনি, আমরা এখানে থেকে গেছিলাম। দিল্লিতে আমাদের লোক ধর্ণা দিয়েছিল, বলেছিল আমরা যে এক হাজার টাকা পাই তার সাড়ে তিনশো টাকা কেন্দ্র দেয় আর সাড়ে ছশো টাকা রাজ্য দেয়। আমাদের সেখানে দাবি আড়াইশো টাকা, তুমি সাড়ে তিনশো টাকা কেন দিচ্ছ? একটা রোজের দাম কত? একটা রোজের দাম কত? তুমি মাসে সাড়ে তিনশো টাকা দাও, কেন দাও? সেই দাবি নিয়ে তারা গিয়েছিল প্রধানমন্ত্রীর কাছে, তার স্মারকলিপি জমা দিয়েছেন। কিন্তু এইটা এইভাবে নয়, বারে বারে লড়াই আন্দোলনটা আমাদের সংগঠিত করতে হবে, কারণ আমাদের হাতে অন্য কোনো বিকল্প রাস্তা নেই। আমরা খুন খারাপি করতে পারি না, আমরা আইন ভাঙতে পারি না, আমরা শুধু আন্দোলনের মাধ্যমে প্রতিটা সরকারকে আমরা জানান দিতে চাই, আপনারা ভাবুন, আমাদের কথা ভাবুন। আমরা ভাবার জন্য বলতে পারি আবেদন নিবেদন এবং তারপরে আইনি ব্যবস্থা আইনের পথে হবে, কিন্তু আন্দোলন ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। সেই জন্য এই যে আন্দোলন, এটা কিন্তু সংগঠনটা মূল। সেই সংগঠনটাকে মাথায় রেখে এই সংগঠনের পতাকাটার তলায় সবাইকে থাকতে হবে, নাহলে কিন্তু আগামী দিনে বিপদ সমূহ। আন্দোলন, লড়াই আন্দোলনের মাধ্যমেই আমাদের অধিকারটাকে আদায় করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে। এটা আপনারা পারবেন এবং এটাকে করতেই হবে আগামী দিনে। এই কথা বলে আপনাদের সবাইকে আবার আমার আন্তরিক অভিনন্দন, আমাদের শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
এটা মানা যায় না। এর জন্য আজকে সমাবেশ, ডেপুটেশন। আমরা সিদ্ধান্ত নিয়েছি। তবে এটা জেনে যান, অন্য জেলায় একমাত্র কাকদ্বীপ মহকুমা শহর ব্যতি রেখে যদি এই মাইক্রোফোনের কণ্ঠস্বর এসডিও বা অফিসাররা শুনে থাকেন, আমাদের জেলাতেই টালিগঞ্জে ভাঙড় আছে হাসপাতাল, সেখানে কিন্তু বেশিরভাগ পেয়ে গেছে। বাঁকুড়া যান, পুরুলিয়া যান, কুচবিহার যান, দার্জিলিং যান, আমি এসে কয়েকদিন আগে নর্থ বেঙ্গল ঘুরি, প্রত্যেকটি জেলাতে শতকরা আশি ভাগ ইউডিআইডি কার্ড পেয়েছে। একমাত্র কাকদ্বীপ মহকুমা শহরে যে কটা ব্লক আছে মাত্র দশ ভাগও পাননি। এটা অবিচার না? অন্য জেলা যদি পারে, আপনারা কেন পান না? একটা ল্যাপটপ বাড়াতে হবে, একটা স্টাফ, একটা দুটো স্টাফ বাড়াতে হবে। এই সামান্য দাবিটুকু মানবেন না? এটা আপনাদের অধিকার, আইনের অধিকার। আইনে বলা আছে তিন বছরের মধ্যে সবাইকে দিতে হবে। আজকে ন বছর হয়ে গেল, অন্যায় দাবি। এই ন্যায়সঙ্গত দাবি দিয়ে আপনারা জড়ো হয়েছে, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আপনারা ইউডিআইডি কার্ড প্রয়োজনে সাইবার ক্যাফে বাইরে থেকে জমা দেবেন। এক মাস যদি হয়ে যায়, যদি না পান, তালিকা অমরেশ শিখাকে দেবেন। খেলার নাম বাবাজি, সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা পাকাতে হয়। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি কাকদ্বীপ মহকুমাতে এই ইউডিআইডি কার্ড অবিলম্বে দ্রুততার সঙ্গে দেওয়ার ব্যবস্থা না করে, যারা দরখাস্ত জমা দেবেন অনলাইনে তার কপি দেবেন। হাইকোর্ট আছে, হাইকোর্টে যাব, দরকার হলে সুপ্রিম কোর্টে যাব, তারপরে যদি দরকার হয় কাকদ্বীপ শহর অচল করে রাস্তায় দাঁড়িয়ে আইন অমান্য করবো, হাজার হাজার প্রতিবন্ধী মানুষ নিয়ে যাও আমাদের জেলে, আপত্তি নেই। রাজি আছে? থাকি না, এছাড়া কোনো পথ নেই। আমি কথা বাড়াবো না এই কারণেই, এই রোডের মধ্যে আছে, অনেক দূর থেকে এসছেন, বাড়ি ফিরে যেতে হবে। এখন প্রতিনিধি দল তারা দেখা করতে যাবেন, নিশ্চয়ই তারা জোরালোভাবে এই দাবিটা করবেন। লড়াই, আন্দোলন, সংগ্রাম ছাড়া প্রতিবন্ধী ভাই বোনরা সমান অধিকার, সমান মর্যাদা পাবেন।
মাননীয় সভাপতি এবং উপস্থিত বিভিন্ন কাকদ্বীপ সাব ডিভিশনের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিবন্ধী ভাই বোনেরা, আজকে বিগত কয়েকদিনে আমরা প্রচার করেছিলাম যে আজকে কিছুক্ষণের মধ্যে আমরা কাকদ্বীপ হসপিটালের সুপারের কাছে একটা ডেপুটেশনে যাব এবং এই ডেপুটেশনের বিষয়টা কি ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন। আমি শুধু দুটো কথা বলবো। দু হাজার ষোলো সালে পার্লামেন্টে যে প্রতিবন্ধী আইন পাস হয়েছিল, সেই আইনটি ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যকে কঠোরভাবে বলা আছে যে আইনটিকে কার্যকরী করতে হবে, কিন্তু সে আইনটি এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকার বাহাদুর এখনো পর্যন্ত সেটা কার্যকরী করছেন না। যে কারণে পশ্চিমবঙ্গের প্রতিবন্ধীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকে যে কথাটা আপনাদেরকে ইতিপূর্বে বক্তারা বলে গেছেন, শুধু একটি কথাই বলবো যে একজন প্রতিবন্ধী মানুষ তার একটা মেডিকেল সার্টিফিকেট থাকে, তার একটা পরিচয়পত্র থাকে, যেগুলো নিয়ে তার বিভিন্ন সুযোগ সুবিধা সে কাজে লাগায়। কিন্তু সম্প্রতি ইউডিআইডি বলে যে সমস্যাটা তৈরি হয়েছিল, অন্যান্য রাজ্যে সেটা সমাধান হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে এই সামান্য মাত্র দু মাস আগে ইউডিআইডিটা চালু হয়েছে। এই ইউডিআইডি কার্ড যে ইউনিক যে একটা কার্ড, সেটা সারা ভারতবর্ষে একই কার্ডে সারা ভারতবর্ষে প্রতিবন্ধীরা গ্রহণ করতে পারবেন এবং প্রতিবন্ধীদের যাবতীয় সুযোগ সুবিধা সেই কার্ডের ভিত্তিতে হবে। তো ইউডিআইডি কার্ডের ক্ষেত্রে যে সমস্যাটা, সে সমস্যাটা সমাধান করার জন্য আজকের আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ইউডিআইডি কার্ড করার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র লাগে, তার মধ্যে প্রথম শর্তটা হচ্ছে কি, অনলাইনে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে ইউডিআইডি সাইটে গিয়ে। এবং এই যে সাইটটা খোলা হয়েছে ভারত সরকারের, এ সার্ভার এত জ্যাম থাকে, সাধারণ প্রতিবন্ধীদের পক্ষে একদম গ্রাম অঞ্চল থেকে কোনো সাইবার ক্যাফেতে এসে এটা করা সম্ভব না। যদিও তারা সেই সাইবার ক্যাফেতে গিয়ে কোথাও পঞ্চাশ, কোথাও একশো, কোথাও দুশো টাকা দিয়ে এটা করছে, তাও এটা জমা দেওয়ার ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। যেমন প্রত্যেকটা হসপিটালে, আমাদের এখানকার কাকদ্বীপ সাব ডিভিশন হসপিটালে কেবলমাত্র একটি কম্পিউটার আছে, যে কম্পিউটারের সাহায্যে যারা প্রতিবন্ধীরা, আমরা যারা আছি উপস্থিত, আমরা ইউডিআইডি কার্ডের জন্য রেজিস্ট্রেশন অর্থাৎ ইউডিআইডি রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট কাগজ নিয়ে সেখানে যাচ্ছি, কিন্তু এক একদিন মাত্র তিরিশ চল্লিশটার বেশি কাজ অনলাইনে করা যাচ্ছে না। আমরা বারে বারে আবেদন জানাচ্ছি কম্পিউটারের সংখ্যা বাড়াতে হবে, লোক সংখ্যা বাড়াতে হবে, যাতে একজন প্রতিবন্ধী ইউডিআইডি কার্ডের জন্য অন্তত এক সপ্তাহের মধ্যে পায়। কিন্তু হসপিটালে যে সুযোগ, হসপিটালের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো আমাদের কাকদ্বীপ সাব ডিভিশনে যদি দশ হাজার প্রতিবন্ধী হয়, তাহলে প্রতিদিন গড়ে যদি চার চল্লিশটা করে বা তিরিশটা করে হয়, তাহলে ভাবুন ইউডিআইডি কার্ড পেতে কত সময় লাগবে। সেই জন্যে আমরা বারে বারে সুপারের কাছে গেছি, এর আগের বারও আপনারা অনেকে ছিলেন, আমরা গিয়েছিলাম, প্রায় দু হাজারের মতো প্রতিবন্ধী তাদের ইউডিআইডি কার্ডের জন্য তাদের কাগজপত্র ওখানে জমা দিয়েছেন। আজকেরও ঠিক এরকমই আমরা বলেছি, অন্তত দুই থেকে আড়াই হাজার প্রতিবন্ধী যেন তাদের কাগজপত্র জমা দিতে পারে ইউডিআইডি কার্ডের মধ্যে মাধ্যমে, যাতে তাড়াতাড়ি করে নিতে পারে, সেই ব্যবস্থাটা করা হচ্ছে। আমরা মাননীয় এসডিও সাহেবের কাছেও জানিয়েছি যে প্রত্যেকটা হসপিটালে একটা সার্ভারে একটাই মাত্র কম্পিউটারের ওই সাইটটা খোলে, যাতে তিন চারটে কম্পিউটারে করা যায়। কারণ ইউডিআইডি কার্ডের জন্য মূল প্রতিবন্ধী সার্টিফিকেটটা ওখানে নিয়ে নেওয়া হচ্ছে, ফলে এই সার্টিফিকেটটা যেহেতু ওখানে নিয়ে নেওয়া হচ্ছে, কোনো প্রতিবন্ধী অরিজিনাল সার্টিফিকেট ছাড়া তার অন্য কোনো কাজ যখন করতে পারবে না, তাহলে বিভিন্ন সমস্যা তৈরি হতে পারে। কাজেই যেহেতু মূল সার্টিফিকেটটা জমা নেওয়া হচ্ছে, যত তাড়াতাড়ি ইউডিআইডি কার্ডটা পাওয়া যায় তার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। তার জন্য আজকের আমরা এখানে জমায়েত হয়েছি। এবং শুধু এটা নয়, এর সঙ্গেও অন্যান্য অনেক দাবি আছে, যে দাবিগুলো আমরা রাজ্য সরকারের কাছে রেখেছি। যেমন প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে মানবিক ভাতা, এই মানবিক ভাতা এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু অন্যান্য রাজ্যে ছ হাজার পর্যন্ত দেওয়া হচ্ছে, আমাদের রাজ্যে সেটা বাড়ানো হচ্ছে না। একজন প্রতিবন্ধী এক হাজার টাকা মাসে তার যদি ভাতা সে পায়, সে কীভাবে তার সংসার চলবে, তার দিন গুজরান কী করে হবে? এটা নিয়েও আমাদের দাবি আছে যে আমরা প্রতি বছর তেসরা ডিসেম্বর রানী রাসমণি রোডে দাঁড়িয়ে আমরা সারা পশ্চিমবাংলা থেকে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর আমরা যারা সদস্য আছি আমরা দাঁড়াই এবং ওখানে আমরা আন্দোলন করি, প্রতিবন্ধী দিবসে আমাদের দাবিও রাখি। কিন্তু কোনো দাবিটাই এখানে কার্যকরী হচ্ছে না, এক হাজার টাকার বেশি এখনো হচ্ছে না। এটাও আমাদের একটা মূল দাবির বিষয় আছে। আজকের কিছুক্ষণের মধ্যে আমাদের রাজ্য সম্পাদক মাননীয় কান্তি গাঙ্গুলি মহাশয় আসবেন, তিনি আসছেন, তিনি বিস্তারিত জানাবেন আপনাদের কাছে।